Friends, welcome back to my channel Gauri natural ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃন্দাবনের চতুর্থ দিন এবং আজকে আমাদের বৃন্দাবনের শেষ দিন বন্ধুরা। এবার আজকে আর বৃন্দাবন থেকে সারাদিন ঘুরে কালকে আমরা ভোর ভোর বেরিয়ে যাব বৃন্দাবন থেকে। তো দেখো, এখানে প্রথম স্পটে চলে এসেছি, সেখানে ফোন অ্যালাউ নেই শ্রীকৃষ্ণের জন্মভূমিতে। সেখানে ফোন অ্যালাউ ছিল না বলে তোমাদের সাথে আর কিছু শেয়ার করাই হয়নি। ওইখান থেকে বেরিয়ে এখন এক জায়গায় চলে এসেছি, সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিচ্ছি। এখন এখান থেকে আমরা সবাই মিলে এখন টিফিনটা করে নিচ্ছি। আর সবাই এদিকে বাটার টোস্ট নিয়েছে, আর কাকু আর যে আমাদের ড্রাইভার ভাই আছে তারা নিয়েছে আলুর পরোটা। এখন এখান থেকে ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাচ্ছি নেক্সট যে জায়গাটায় সেই জায়গাটায় চলে যাবো বন্ধুরা। তো আমরা কৃষ্ণের জন্মস্থানে তো খুব ভালোভাবেই দর্শন করতে করলাম, কিন্তু সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। মন্দিরের কি কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু খুব সুন্দরভাবেই আমরা দর্শন করেছি, খুব ফাঁকাভাবেই দর্শন করেছি। শ্রীকৃষ্ণের কারাগারটা দেখে নিয়েছি, খুব সুন্দরভাবেই দর্শন করলাম, মনটা খুব ভরেই গেল। আশেপাশে বন্ধুরা দেখো কত ঘাট রয়েছে। এই ঘাটটার নাম জানি না, আমি শুধু নাম জানি রাধাকুণ্ড, শ্যামকুঞ্জ এইসবই জানি, কিন্তু আরও অনেক ঘাট আছে, সেই ঘাটগুলোর নামটা জানি না, কিন্তু কি সুন্দর ঘাটগুলো সেটা একবার ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আমার তো খুব ভালোই লাগলো, আশা করি তোমাদেরাও বুঝতে পারছো বন্ধুরা। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখন প্রথমে এবার চলে আসলাম সেকেন্ড যেই জায়গাটা, সেটা হচ্ছে গোকুল, মানে নন্দগাঁও, যেখানে শ্রীকৃষ্ণ ছোট থেকে বড় অবধি বেড়ে উঠেছে, সেই গায়ে গ্রাম এসেতে চলে আসলাম। আর এখানে জায়গাটা বন্ধুরা দেখো এত সুন্দর, সে কি বলবো, মানে বেড়ার ঘর, মানে মাটির ঘর রয়েছে, এখনও দেখতে এত সুন্দর লাগছে। তো এখন আমরা মেন মন্দিরের দিকেই চলে যাব, কারণ কি মন্দির একটার মধ্যে বন্ধ হয়ে যায়, অলরেডি পৌনে একটা বেজে গেছে। ওই জন্য আমরা এখন তাড়াহুড়া করে প্রথমে সবাই ঠাকুর দর্শন করার জন্য তাড়াহুড়া করে মন্দিরের দিকেই চলে যাচ্ছি। মন্দিরে ঠাকুর দর্শন করে এসে তারপরে আশেপাশটা ঘুরে ঘুরে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করতে থাকবো। তো দেখো এখানে এখন মন্দিরে চলে আসলাম, এখানে রাধা গোবিন্দকে দর্শন করে নিলাম আর তোমাদের সাথে একটু ছোট ভিডিও ক্লিপ শেয়ার করলাম বন্ধুরা। বড় বড় করে কাজ দেওয়া অতটা ভালোভাবে ক্যামেরা করা যাচ্ছে না, কিন্তু যতটুকু চেষ্টা করেছি তো মানে যতটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করেছি বন্ধুরা। তো এখন এখানে ঠাকুরমশাই আসছে, ঠাকুরমশাই এসে সব পুজোর সব ফুল ফুল দিচ্ছে সবার হাতে হাতে। তো আমরাও পেয়েছি, একটু ঠাকুরের প্রসাদও পেলাম। তো এখন এখানে ঠাকুর দেখা আমাদের হয়ে গেছে, এখন বেরিয়ে চলে যাব।
সাইডগুলো ঘুরে ঘুরে দেখবো, এখনও ঘুরে ঘুরে দেখা হয়নি। আর এখানে দেখো সবাই কত গানের সাথে নাচ করছে। আমরা একটু ভাবলাম একটু দাঁড়িয়ে দেখি আর তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি বন্ধুরা। আশা করি বৃন্দাবনে তোমাদের প্রত্যেক কটা ব্লগই ভালো লাগছে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে প্লিজ বন্ধুরা একবার জানিয়ে দেবে। তো এখন এইদিকে চারিপাশটা ঘুরে দেখব। এখানেও শ্রীকৃষ্ণের ছোট ছোট লীলাগুলোই ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানকার ঘরবাড়িগুলো দেখো বন্ধুরা কত সুন্দর। এক একজন মুনি ঋষিদের ঘর, তারাই এখানে থাকে। তা ঘরগুলো যে এত সুন্দর বন্ধুরা সে কি বলবো। উপরে খড়ের চাল, নিচে বেড়া আর মাটির দেওয়া, কি যে সুন্দর লাগছে দেখতে। তো দেখো এখানে সব মুনি ঋষিদের ঘর, আর এই যে একজন বসে আছে। তো এখন এদিকটা আমরা চারিপাশটা ঘুরে তারপরে মন্দির থেকে বেরিয়ে যাব, কারণ কি মন্দির বন্ধ করার টাইম হয়ে গেছে। আবার বিকেল চারটের সময় মন্দির খোলে, কিন্তু আমাদের এখন টাইম নষ্ট করলে হবে না। অনেকগুলো স্পট ঘোরা এখনও বাকি আছে বন্ধুরা, কারণ আমাদের হাতে তার এই একটা দিনই সময় আছে। কালকে আমরা বেরিয়ে যাব দিল্লির উদ্দেশ্যে, তাহলে তো বৃন্দাবনে অনেক জায়গা ঘোরা হবে না। ওই জন্য আর এখন এখানে বেশি লেট করব না। এখানে প্রায় ভালোভাবেই দেখা হয়ে গেছে। আর একটু সাইডটা ঘুরেই সবাই মিলে তারপরে বেরিয়ে চলে যাব। আর এখানে একটু কিছু ফটো ফটো তুলে নিই, কারণ ফটোগুলোই তো সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আর হয়তো কোনোদিন আসতে পারবো কি না পারবো সেটা ঠাকুরই জানে, আমাদের গোপুসোনাই জানে। গোপুসোনা কৃপা না করলে তো আসা যায় না। তো দেখো বেরিয়ে চলে আসলাম। আর এখানে এই মন্দিরের পাশেই কত হরিণ রয়েছে বন্ধুরা, দেখো ভর্তি হরিণ, কি যে দেখতে ভালো লাগছে সে আর কি বলবো তোমাদেরকে। তো এখন এদিকে আমাদের গাড়িও চলে এসছে। এখন গাড়িতে করে আমরা বেরিয়ে যাচ্ছি অন্য একটা স্পটে। কোন জায়গায় যায় সেটা আমাদের ড্রাইভার ভাই এখনও বলেনি, বললেই তারপরে সেই জায়গায় আমরা চলে যাব। তোমাদের সঙ্গে নিয়েই যাব, তোমরা দেখতেই পাবে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। তাহলে ভালো লাগলে পিওর Gauri ন্যাচারাল ব্লগ চ্যানেলটি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এবার চলে আসলাম এখানে নন্দগাঁও। নন্দগাঁওতে এখানে প্রথমে রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। আর এখানে যার যেই মনোবাঞ্ছা মানে মানসিক করে তারা এখানে সবাই ধাগা বাঁধে। তো আমরা এখানে সবাই একটু কৃষ্ণের নাম করে এখন গ্রামটা ঘুরে দেখব, সেজন্যই এখান থেকে এবার চলে আসছি মেন মন্দিরের দিকে। মন্দিরটা আগেকার দিনের এত সুন্দর বন্ধুরা, সে কি আর বলবো। আমাদের এখানে একজন গাইড নেওয়া হয়েছে, গাইডই সব কিছু বুঝিয়ে দিচ্ছে কোন মন্দিরে কি কোন ঠাকুরের কোন মানে মূর্তি রয়েছে। উনি সব কিছু ভালোভাবে সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। উনি একদম ভাঙিয়ে বুঝিয়ে দিচ্ছে। উনি যদি না বোঝায় তাহলে তো আমরা বুঝতে পারবো না। আর সামনেই রয়েছে শিবের মূর্তি। বলে ছোটোবেলায় শিব মানে শ্রীকৃষ্ণকে দেখতে শিব ঠাকুর এসেছিলো, সেই জন্য প্রথমেই এখানে শিবের ছবি মূর্তিটাই রয়েছে। আর এখানে মেন মন্দিরে বন্ধুরা ক্যামেরা করা অ্যালাউ নেই, তবু আমি একটুখানি তোমাদের জন্য ক্লিপ তুলেছিলাম, সেটাই শেয়ার করলাম। এবার এখান থেকে উনি আরেক জায়গায় নিয়ে যাচ্ছে সেই মন্দিরটাও দর্শন করাতে বন্ধুরা। তো রাস্তাঘাটগুলো দেখো বন্ধুরা, সেই আগেকার দিনের বাড়িঘরগুলো কীরকম না কত সুন্দর বন্ধুরা, এখনকার দিনে তো এরকম বাড়িঘর দেখাই যায় না। আমরা তো আরও থাকি শহর অঞ্চল অঞ্চলে, এরকম তো বাড়িঘর এত ছোট গলিগালা কিছুই দেখতে পাই না আমরা। দেখতে পেয়ে এখন বেশ ভালোই লাগছে। আর ভাবলাম তাই জন্য তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর যারা যারা এখনও বৃন্দাবন আসোনি বন্ধুরা, তারা প্লিজ একবার বৃন্দাবন এসে ঘুরে যাও, আশা করি তোমাদের বৃন্দাবনটা ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লেগেছে। তো এখন বৃন্দাবন ছেড়ে চলে যেতে হবে, সেজন্য মনটাও খুব খারাপ বন্ধুরা, কিন্তু কিছু করার নেই। এবার দিল্লিও যেতে হবে, এবার বাড়িও ফিরতে হবে। অনেক দিন তো হয়ে গেল বাড়ি ছাড়া। গোপাল সোনা আমাদের বাড়িতেই রয়েছে, ও একা একাই রয়েছে। এবার বাড়ি না ফিরলে হবে? গোপাল সোনা তো একা একাই আছে, কিন্তু মানে মামার বাড়িতে রয়েছে, কিন্তু তাও ওকে তো এবার নিয়ে আসতে পারিনি আমাদের সাথে, তা সেটাও একটা বড় খারাপ লাগছে। তো দেখো এবার চলে আসলাম বলরাম দেবের মন্দিরে, বলরামের মন্দিরে। এই মন্দিরটাও খুব সুন্দর বন্ধুরা, উনি সব কিছু ভালোভাবে আমাদের গাইড বুঝিয়ে দিচ্ছে। দিয়ে এবার এখান থেকেও বেরিয়ে এখানে এখন দিদি গরু মাতাকে খাইয়ে দিচ্ছে। এটা আমাদের কিনে নিতে হচ্ছে, কিনে এখানে গৌ গৌ সেবা করা হচ্ছে, সেই জন্য দিদির একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা সবাই। চৌষট্টি ধাম দর্শন করে এবার এদিকে চলে আসলাম ব্রহ্মঘাটে বন্ধুরা। এইখানে বলা হয় শ্রীকৃষ্ণ তার মাকে মুখ খুলে পুরো ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিল, এই জন্য এই জায়গাটির নাম ব্রহ্মাণ্ড ঘাট। আর এত সুন্দর বন্ধুরা, তো দেখো মানে ভিউটা জাস্ট দেখো, মানে সেই লেভেলের ভিউ, মানে এত সুন্দর পরিবেশ বন্ধুরা, এত স্নিগ্ধ এত শান্ত একটা পরিবেশ, সে আর কি বলবো তোমাদেরকে। এবার এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব আরেকটা। তো দেখো বন্ধুরা এবার আরেকটা স্পটে চলে আসলাম। কথায় বলে এইটা পুরনো বার্সানা। এখানে ছোটোবেলায় রাধারানীকে রানীকে জন্ম দিয়েছিলেন, দিয়েই তারপরে বার্সানায় চলে যায়, ওই জন্য এটা বলা হয় পুরনো বার্সানা। আর এখানে রাধারানীর মূর্তি আছে, এখনও মানে পুজো দেওয়া হয়। আর ছোট বাল রূপেরও রাধারানী আছে বন্ধুরা। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তার আগে এদিকে পুজোর ডালা কিনে নিয়ে আসলাম, পুজো দিয়ে গেলাম। পুজোটা দিয়ে যাচ্ছি রাধারানীর কাছে, যাতে আমাদের সবার একটু ভালো করে রাধারানী। তো দেখো এই যেখানে বাল রূপের রাধারানী, কি সুন্দর দেখতে বন্ধুরা। এটাও যে কোনোদিনও দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি। এবার এখান থেকে আমরা সবাই মিলে বেরিয়ে যাবো। বৃন্দাবনে আমাদের প্রত্যেকটা স্পট ভালোভাবেই ঘোরা হয়ে গেছে, আর অনেকটাই বাকি আছে বন্ধুরা। চার দিনে তো সব জায়গা দেখা সম্ভব নয়, ঠিক আছে, তবু যতটুকু দেখেছি ততটুকু যে কোনোদিনও দেখতে পাবো সেটাও তো ভাবিনি। রাধারানী না চাইলে আর গোপাল সোনা না চাইলে এটুকুও হয়তো কোনোদিনও জীবনে যে দেখতে পাবো সেটাও হয়তো ভাগ্যে ছিল না। তো গোপাল সোনা রাধারানীর জন্য এটুকু সম্ভব হয়েছে। তো এখন আমরা সবাই মিলে হোটেল রুমে ফিরে যাব, হোটেলে চলে যাব। না আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখন হোটেলে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যাই হয়ে যাবে বন্ধুরা। তারপরে গিয়ে প্যাকিং করার ব্যাপার আছে, কালকে ভোর ভোর আমাদের বেরিয়ে যেতে হবে দিল্লির উদ্দেশ্যে। তো চলো একবারে হোটেল রুমে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। আমাদের এখানে আশেপাশেটা পুরোপুরি ঘোরা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে হোটেলে চলে যাচ্ছি। হোটেলে গিয়ে চেঞ্জ করে রাতের প্যাকিং ফ্যাকিংগুলো সব করে রাখতে হবে বন্ধুরা, কারণ কি কালকে অনেকটা ভোর ভোর আমাদের বেরাতে হবে। আমাদের সাড়ে ছটায় মথুরা থেকে মথুরা স্টেশন থেকে ট্রেন, তাহলে অনেক টাইম আগেই বেরিয়ে যেতে হবে। তো চলো হ্যাঁ, আমরা হোটেল রুমে চলে এসেছি। এসে সবাই মিলে চেঞ্জ করে নিলাম, করে নিচে গিয়ে ব্যালকনি থেকে দেখছি বৃন্দাবনে হোলি খেলা স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। এইটা যে কোনোদিনও চোখের সামনে দেখতে পারবো ভাবিনি, সবসময় মোবাইলে টিভিতেই দেখে এসেছি, আজকে নিজের চোখের সামনে দেখে জীবনটা সত্যিই সার্থক হয়ে গেল। ওই জন্য ভাবলাম আমার দর্শক বন্ধুদের জন্য একটু ভিডিওটা তুলে রাখি, আমার দর্শক বন্ধুরাও দেখতে পাবে। তো আজকে আর বৃন্দাবনে ভালোভাবেই খুব ঘুরলাম বন্ধুরা, বৃন্দাবনটা আমাদের খুব ভালোভাবেই কাটালাম। এবার দিল্লিটা ভালোভাবে কাটিয়ে বাড়ি ফিরতে পারলেই হয় বন্ধুরা। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো সবাইকে টাটা, শুভরাত্রি। সবাই একবার কমেন্টে বলে দিও রাধে রাধে। তো চলো বৃন্দাবনের ব্লগটা আজকে এখানেই শেষ।